হ্যালো বন্ধুরা, চতুর্থ শ্রেণির হিন্দু ধর্ম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদেরকে প্রথম অধ্যায় ঈশ্বর সর্বশক্তিমান এই অধ্যায়ের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিব। আমি এটা তোমাদেরকে বই থেকেই সমাধান করে দিচ্ছি। এ সকল অধ্যায় একের যে অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো সবই আমি তোমাদেরকে দেখাবো। দেখো, কতে থাকবে শূন্যস্থান পূরণ করো। এই যে শূন্যস্থান পূরণগুলো দেখে নাও, এই যে উত্তরগুলো নিচে দেওয়া আছে। এরপর খ নাম্বারে থাকবে ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশের শব্দের সঙ্গে মেলাও। এই যে ডান পাশের শব্দগুলোর সঙ্গে বাম পাশের শব্দগুলো মেলাতে বলেছে। এই যে উত্তরটা নিচেই দেওয়া আছে, তোমরা দেখে নাও। তোমরা এগুলো হয় নোট খাতা করে নিবে, আর তা নয়তো স্ক্রিনশট দিয়ে এগুলো লিখে নিবে। তোমরা এগুলো দেখে নাও। এই যে 1 2 3 4, এখানে 4টি দেওয়া আছে, আর এখানে আরও 2টি প্রশ্নের উত্তর দেওয়া আছে। এরপরে গ নাম্বার প্রশ্নে থাকবে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। 1 থেকে 6 পর্যন্ত দেওয়া থাকবে। এই যে 1 থেকে 6 পর্যন্ত প্রশ্ন দেওয়া থাকবে। এই প্রশ্নের উত্তরগুলো এই যে নিচে দেওয়া আছে, 1 থেকে 6 পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো। এরপরে ঘ নাম্বারে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 1 থেকে 6টি। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুবই সহজভাবে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্নের উত্তর, এই যে 2 নম্বর প্রশ্নের উত্তর, 3 নম্বর প্রশ্নের উত্তর, এই যে দেখো 4 নম্বর প্রশ্নের উত্তর, 5 নম্বর প্রশ্নের উত্তর, 6 নম্বর প্রশ্নের উত্তর। এগুলো তোমরা সুন্দর করে খাতায় লিখে নিবে, এরপরে তোমরা শিখবে। এরপর তোমাদের কিছু বড় প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন দেওয়া থাকবে। প্রশ্ন 1-এর উত্তরটা এই যে দেখো, তোমরা ভালো করে দেখে নাও। এরপর প্রশ্ন 2-এর উত্তরটা দেখে নাও ভালো করে। 3 নম্বর প্রশ্ন দেখো, এই যে প্রশ্নের উত্তরটা খুবই সহজ আর ছোট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্ন খুবই সহজ আর ছোট করে দেওয়া হয়েছে। এই যে 4 নম্বর প্রশ্নের উত্তর, এই যে 5 নম্বর প্রশ্নের উত্তর, 6 নম্বর প্রশ্নের উত্তর, এই যে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বর্ণনা করো। এই যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে, এই সকল প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব ভালো করে পড়ে নেবে। আমি তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের সাবজেক্ট বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব, তোমরা দেখে নেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের পরীক্ষার যে সাজেশন বিষয় রয়েছে, সাজেশনগুলো রয়েছে, এগুলো আমি এই চ্যানেলে আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমি আবারও প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এই যে বর্ণনামূলক প্রশ্নের উত্তর, এই যে তোমাদের শূন্যস্থান পূরণ, বাম ডান উত্তরগুলো এই যে নিচে দেওয়া আছে। কত থাকবে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তোমরা সকল প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।